নিয়ে চলে আসলাম একটা নতুন বক্সের ভিডিও, সাউন্ড বেঙ্গল কিং, যেটা দেখছিলা তোমরা রেডি হচ্ছিল, রেডি হয়ে গেছে, দেখাচ্ছি। এই এখন মালটা নিয়ে যাবে আর কালকেই ফিল্ডে বেরিয়ে যাবে। জামালপুর, কি জানি জায়গাটা, দাদপুর। তো এই যে দেখতে পাচ্ছ, এটা রাজ সাউন্ড সাজিনার জয়রামপুরের, এটা মালিক বর্দা, আর ওইদিকে একটা আছে, এটা রামকৃষ্ণ দা, দুই ভাই, এই যে মালিক দেখতে পাচ্ছ। তো এদের হাত দিয়েই এই মালটা রেডি হলো। এটা গন্তার মেমারির সাউন্ড, কি জানি নামটা ভুলে গুলিয়ে ফেলছি, সাউন্ড বেঙ্গল কিং, তাই তো? না, আমার বেঙ্গল কিং সাউন্ডটা এটা তো ধরো চলিত আছে, ওইটাই বারবার মনে আসছে। এটা সাউন্ড বেঙ্গল কিং। আর যারা কমেন্টে কপি কপি লিখবে তাদের বলে দিই, দেখো এই নামটা হয়তো ওর পছন্দ ছিল, ওই জন্য দিয়েছে। আমি বারণ করেছিলাম যে একই ধরনের নাম না দিতে। দাদা বলল, ছেলেটা এইটার যে ধরো আপাতত মালিক এখন বাইরে আছে, এরাও মালিক পার্টনারই, তো ওর পছন্দ নামটা তার জন্যই দেয়া। কেউ কপি কপি কমেন্ট লিখো না, একই রকম একই নাম হাজারটা রয়েছে, ঠিক আছে। নায়ক নায়িকাদের মিঠুনের নাম একটা নয়, আরও পাঁচজনের নাম মিঠুন হয়। জিতেন্দ্রও দেখবে গাদা আছে, অনেক রকম একই নাম, তো সেই জন্যই কপি নামটা ওটা লিখবে না। এবার তোমাদের যাদের ভালো লাগে লিখবে, ঠিক আছে। একই নামের মানুষ অনেকজন আছে, যার যেটা নাম ভালো লাগে। তো এই দাদারা নিতে এসছে, এখন গিয়ে স্পিকার লাগাবে, লাগিয়ে ডাইরেক্ট কালকে ফিল্ডে, কোনো চেকিং হবে না, তোমরা চলে যাবে দেখতে। এই যে দেখছো ডিজাইনটা, এটা নতুন, এই দাদারাই হাতে এঁকে দিয়েছিল, সেটাই করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এই মাইকটার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দেখে নেবে তোমরা, কারোর যদি লাগে অবশ্যই ভাড়া করবে। আর ফার্স্ট ফিল্ড জামালপুরে দেখে আসবে কেমন কি বাজছে, জামালপুর দাদপুর। চলো সাইডটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই আমার মাটি উঁচু নিচু জায়গা, কোনো রকম বসানো হয়েছে কাঠকুটু কুচি দিয়ে ভিডিও করার জন্য। জাস্ট সামনে নেট লাগানো নেই, তাই দেখাতে পারলাম না সামনেটা, না সামনেটাও দেখাতাম। সাইডটা লাল আছে। আর যে নেটের ফ্রেম হচ্ছে, নেটটা হয়ে গেলেই এক্ষুনি নিয়ে বেরিয়ে যাবে। আর এই যে রামকৃষ্ণদা রয়েছে এখানে, আর ওরা সব এসছে নিতে, আরও কয়েকজন ছেলে ছিল।
তো ভিডিওটা শেষ করছি, বেশি বড় করবো না, এইটুকুই। আর ভিডিওটা কারোর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, ওতেই খুশি। আর যদি কারোর ভালো লাগে তো সাবস্ক্রাইব করে নিও। আর আমি ফোন নাম্বার দিয়ে দেবো সেটটার, কন্ট্যাক্ট করে নেবে। আগে গিয়ে ফিল্ডে দেখে আসো কেমন বাজছে, ভালো লাগলে করবে, এইটুকু বলবো। এই বক্সটা খুব কম সময়ে রেডি করলাম, এই রামকৃষ্ণদা আর ওই দাদার আবদারে তাড়াতাড়ি দিতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি হয়েছে, তাও লেট হয়ে গেল, সেটাও বলেছি কাঠের জন্য। তো লাস্ট কথা, যারা কপি লিখবে মার্কেটে ঘুরে দেখো, একই নাম হাজারটা ঘুরিয়ে ফিরিয়ে আছে। তো ওইটা লিখে যে একজন মাল করেছে তার মনটা ছোট করে দিও না, এইটুকুই বলবো। এই নামটা পছন্দ হয়েছে তাই দিয়েছে, সাউন্ড বেঙ্গল কিং। তো ভিডিওটা এইটুকুই, চলো আসছি চেকিংয়ের ভিডিও নিয়ে। আমার চ্যানেল দেখতে পারবে চেকিংয়ের ভিডিও প্রথম, আর তোমরা যারা স্পটে থাকবে তারা আরও আগে দেখে নেবে। চলো টাটা।